দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টোটাল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব দুই ইউনিট ছয়তলা বাড়ি এ বাড়িটা হবে সাভারে এবং এ বাড়িটার যিনি করবে যার বাড়ি উনি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলায় ডুপ্লেক্স করছেন গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে ডুপ্লেক্স করছেন এবং অন্যান্য তলায় দুইটা করে ইউনিট করছেন সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে এ বাইরের ডিজাইনটা তৈরি করা হচ্ছে বাইরের বেশ কয়েকটা ছিঁড়ি আমরা তৈরি করছি যদি আমরা অন্য পাশ থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে যে অনেকটা ডুপ্লেক্সের ফ্লেভারও আছে আবার উপরে গিয়ে আবার দুইটা করে ইউনিট করা হচ্ছে আপনি এখানে দেখছেন যে এটা ভাগ করা আছে এদিকে একটা ইউনিট এই সাইডে একটা ইউনিট এবং এই বাড়িতে লিফ্টও রাখা আছে তো দর্শক মণ্ডলী এই বাইরের আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর আগে এই যার বাড়ি সে ভদ্রলোক আমাদের অফিসে আজকে আসছিলেন ঢাকার অফিসে তো ওনার অনুভূতিটা আমরা জানবো যে উনি এই প্ল্যানটাতে কতটুকু শ্রম দিয়েছেন আমাদের অফিসের আর্কিটেক্টরা ওনার সঙ্গে কেমন ব্যবহার করছেন এ বিষয়ে আমরা একটু জেনে আসি আসুন তারপরে আমরা প্ল্যানটায় আবার ফিরে আসব। দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি সাভারের একটা প্ল্যান আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তো যার বাড়ি হবে ভাই আমাদের মাঝে আসছেন ওনাকে আমরা পেয়ে গেছি তো ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো ভাই আপনি পরিচয় দেবেন এটা জোরে বলবেন আমার নাম হলো মোহাম্মদ সুহেল আহমেদ আমার থানা সাভার জেলা ঢাকা ইউনুল বিরিলিয়া গ্রামে শ্যামপুর এখন বর্তমান পরিচিত হচ্ছে ভোলাপ গ্রাম আমি এই গ্রামের বাসিন্দা তবে আমি আপনি এখানে আসলেন খবর পাই কীভাবে সেটা এখানে আসছি আপনার আমি আপনাদের ইউটিউবে পাচ্ছি তবে ইউটিউবে দেখে অনেকটাই ভালো লাগছে এখানে গেলেই মনে হয় আমার বিল্ডিংটা খুব সুন্দর হবে এবং মনের মতো হবে যাই হোক আমি এখানে আসলাম আসার পরে তারপরে এখানে অনেক কথাবার্তা বললাম এদের কথাবার্তাগুলো অনেক ভালো লেগেছে ভালো লাগার কারণ আমি এখানেই ওনাদের সাথে বিল্ডিং করার কাজটা শুরু করলাম তো আমি একদিন না আমি ওনাদের এসে অনেক দিন মানে ই করছি ওনার কখনো বিরক্ত হয়নি আমার কথার পরিপ্রেক্ষিতে ওনারা সুন্দর মতো কথা নিচ্ছে এবং আমাকে কথা সুন্দর মতো প্রদান করছে এবং যা বলছি সুন্দর মতো কথা ড্রয়িংয়ের উপরে আমাকে বুঝিয়ে দিয়েছে আমি অনেকবারই আসছি এই আজকে নিয়ে আমি সাত দিন আসলাম আসার পরে এখনো ওনারা আমাকে বলে না আপনি যদি আরও সমস্যা থাকে আমাদের সব করতে পারেন আপনি না আলহামদুলিল্লাহ আমি এখন আমার মনের মতো ড্রয়িংটা পেয়েছি এবং ভিউটাও সুন্দর মতোই পেয়েছি

এইখানে অনেকটাই ভালো এবং কি তাদের প্রতি আমি খুব সন্তুষ্ট এবং তাদের আচার আচরণ কথাবার্তা মানে সব দিক দিয়ে আমার খুব ভালো লেগেছে তো দর্শক আসলে আমরা ভাইয়ের ডিজাইনটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি আশা করি ভালো লাগবে আসলে উপভোগ করে দশমণ্ডলী আমরা প্ল্যানে আবার ফিরে আসলাম আমরা ভাইয়ের কথাগুলো শুনলাম যে উনি যেটা বললেন যে উনি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে ডুপ্লেক্স করছেন এবং অন্যান্য তারায় ভাড়া দেওয়ার জন্য দুটো করে ইউনিট করছেন তো যাই হোক দশ মণ্ডলী আসুন আমি আর সময় নষ্ট করব না আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনার তুলে নেওয়ার চেষ্টা করবো তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে তো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনারা দেখেন যে এই বাড়িটা মাত্র পাঁচ ডেসিমেল জমির উপরে বাইরে করা হয়েছে তো গ্রাউন্ড ফ্লোরে যদি আমি আসি তখন এখানে এই লবে এন্ট্রেন্স যে ঢুকবে সামনে দুটা পিলার আছে আপনি দেখছেন যে থ্রি ডিটা আমার দেখিয়েছে আলাদা করে ঢুকার পরে এখানে একটা বড় একটা ড্রয়িং রুম তিরিশ ফিট বাই তেরো ফিট এখানে একটা বেডরুম আছে বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে বান্দা আছে এখানে একটা বড় ডাইনিং আছে এর ডুপ্লেক্সের সিঁড়ি এটা আর এটা হচ্ছে যে আলাদা সিঁড়ি রাখা হয়েছে অন্যান্য তালায় যাওয়ার জন্য সেখানে লিফ্ট আছে আপনার সিঁড়ি আছে এখানে একটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে এখানে একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট একটা আছে বান্দা এবং এখানে একটা কিচেন রাখা আছে আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা যখন আমি ফার্স্ট ফ্লোরে যাব ফার্স্ট যাওয়ার পরে এই ডুপ্লেক্সের এই সিঁড়ি দিয়ে এখানে নামবে অথবা এখান থেকে এসেও সে নামতে পারবে নামার পরে একটা ফ্যামিলি লিভিং পাচ্ছে একুশ ফিট দু ইঞ্চি বা ষোলো ফিট দু ইঞ্চি এখানে একটা বেডরুম আছে এই বেডরুম সাইডে আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা আছে এখানে একটা কিচেন রাখা আছে ছোট একটা কিচেন রাখা আছে এটা একটা বেডরুম বেশ বড় বেডরুম তেরো ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট সঙ্গে একটা টয়লেট আছে এবং এটা বান্দা আছে আর এই ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে একটা ওপেন ট্রেস আছে বেশ বড় ষোলো ফিট দু ইঞ্চি বাই দশ ফিট আর এটা আমি দেখেছি এটা একটা বেডরুম তেরো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি সাথে একটা টয়লেট অ্যাটাস একটা বান্দা এবং সামনেও একটা বান্দা রাখা আছে এই হচ্ছে মোটামুটি উনি যেটা ব্যবহার করবেন ডুপ্লেক্সের অংশটা এরও ছিল এখন আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই যে দুইটা ইউনিট কী করে ভাগ করা হচ্ছে সেটা দেখাবো তো তার লিফ্টের সিঁড়িতে আসবে আসার পরে লিফ্টের লবিতে আসবে আসার পর যদি এতে যাবে তো নশো ত্রিশ স্কোয়ার ফিট পাবে এখানে ঢুকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পনেরো ফিট চার ইঞ্চি পাবে পনেরো ফিট এগারো ইঞ্চে এখানে একটা বেডরুম পাচ্ছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এটা বান রাখা আছে এখানে একটা কিচেন রাখা আছে এখানে একটা লবি রাখা আছে আলো বাতাস আসার জন্য এখানে একটা কিচেন টয়লেট আছে চার ফিট বাই সাত ফিট এখানে একটা বেডরুম বেড বারো ফিট নয় ইঞ্চি বাই চার ফিট সাথে একটা এখানে আরেকটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্ধা রাখা হয়েছে এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে এই তৈরি করা হয়েছে ইউনিট বি যখন যাব আমি তখন এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে পনেরো ফিট তিন ইঞ্চি বা ষোলো ফিট চার ইঞ্চি এখানে একটা লবি একটা ওপেন স্পেস আছে ফুল হাইট জানলা দেবে এতে পর্যাপ্ত আলো বাতাস সেখানে আসতে পারে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা কিচেন রাখা আছে এটা একটা বেডরুম বেশ বড় পনেরো ফিট বা এগারো ফিট চার ইঞ্চি সাথে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বান্দা রাখা আছে আর এখানে আর দুইটা বেডরুম রাখা আছে এই বেডরুম দুইটার সঙ্গে বান্দা রাখা আছে এই হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল দশ মন্ডলে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় অ্যাভারেজ সাধারণত এই ধরনের একটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে লিফ্ট সহ দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা খরচ হবে দর্শকমন্ডলিটা এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকমন্ডল যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন একটি চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখতে পারবেন দর্শকের শেষের বেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তভাগে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ